দোয়া দুরুত পাঠ করার সময় আমরা কি বিসমিল্লা পড়ব কি না বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুলিল্লাহ রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমিল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিসমিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আওয়াজুবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজুল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক এক জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসে কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক ওলামায়ামের মতো ওয়াজিব অনেক কলামকার মতো সুন্নাত আল্লাহ আল্লাহআ সুরে নাহালের আটানব্বই নম্বর আয়াতে সাত করেছেন সুতরাং ফাইদা যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজ বিল্লাহমিন শেতানুর রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আওয়াজ পাঠ করব কারণ আমাকে ফাতেহা পড়তে হবে সুরেফাতেহার পরে আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আওয়াজ সেই রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতের শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে সেই তনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহর গুরুত্ব বেশি আহজবুল্লাহ পাঠ করতে হবে তেলওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আহাজবুল্লাহ তন রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে এটা দিয়ে কোরআনতলা শুরু হবে বিসমুল্লাহ রহমানুর রাহিম এটাও তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুল্লা রহমানুর রাহিম তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কী শুরুতে সুরার শুরুতে সুরাই তাওবা যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরা শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে শুরু করেন ওই সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাথেয়া শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আওয়াজউল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাও পাঠ করবেন আপনি সুরাই ইয়াসিন তেলাওয়াত করতেছেন তাহলে ইয়াসিন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আওয়াজবিল্লাহ আবার সুরার শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজবিল্লাহ চেতনা যায় বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বুঝে আসছে এ হলো আউজবুল্লা এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করবো তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় আমরা কি বিসমুল্লা পড়ব কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিক্রি মিস্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা আউজবুল্লাহ পড়তে হবে কি না উত্তর হলো না এই সমস্ত জায়গায় আজউল্লা ভাই পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে নিয়ে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ করোনা ও সন্ন্যায় বর্ণিত হয় নাই কথা যাচ্ছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কী পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে আদি সে আর্সেনা বিশাল এরশাদ করেছেন কুল্লু আমরিন্দি বাহু আবতার অফির ওয়তাহ আখতা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় পল্লাহ আল্লাহ